আর সবচেয়ে বড় একটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রুজু হওয়া। এটা তো হাদিস শরীফে রয়ে গেছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক বলছেন না, জিজ্ঞেস করে আন্তা রাসূল ইসলাম আনা রাসূল ইসলাম ইন আসাবাকা দুরুন ফা দাওয়াত কাশওয়ানকা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন কোনো মুসিবতে পড়ো আমাকে ডেকো, মুসিবত দূর করে দেব। তাহলে ওনার জিকিরটা কোথায়? তো ওনার জিকির কিভাবে করবে? ওই দুরূদ শরীফ পাঠ করুক আর সুন্নত তোমার ইত্তেবা করো, এই জন্য সুন্নত প্রচার করো, সুন্নত ইত্তেবা করো, তাহলে এর মাধ্যমে ওনাকে স্মরণ করো, ওনাকে ডাকো, তাহলে তো কুদরতি ফয়সালা হবে, উনি দূর করে দিবেন। কিন্তু মানুষ তো আর এই সময় করে না। আর ওদের আকিদা আরো উল্টা, নাউজুবিল্লাহ। এই গজব যে আসে, এই খারিজি রেখে দেখবে তারা বলে তাদের মতো, নাউজুবিল্লাহ। তো গজব তো এমনি আসে, বিষয়টা তো কঠিন বিষয়।